কোন দিবসকে নিজেদের পক্ষ থেকে তাই না আচ্ছা ঠিক আছে তাহলে আপনি যে ভিডিও বানিয়েছেন ঠিক আছে ঠিক আছে কল কাটবেন না ঠিক আছে এটা কিন্তু মিডিয়া থেকে রেকর্ড হচ্ছে এখন আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি যে

ফোনও কেন বলবেন না আপনি তো বাহাসের জন্য সবসময় ডাকেন কেন বলবেন না আপনি কথা বলতে পারতেছেন আপনি বিজি থাকলে তো কথা বলতেন না ঠিক না আপনি তো বিজি থাকলে কথা বলতেন না কল রিসিভ করতেন না আপনি কথা বলছেন রিসিভ করছেন উত্তর কেন উত্তর জানা নাই ঠিক আছে ঠিক আছে ভাই এটা হতে পারে ঠিক আছে মাসুক ভাই ঠিক আছে ধন্যবাদ ভালো ভাবে কইরা আচ্ছা ঠিক আছে হ্যাঁ মাসুদ ভাই ঠিক আছে এই উত্তর আপনি ভালোভাবে জানেন না জেনে জানাবেন অবশ্যই হতে পারে প্রত্যেক মানুষের সব حادثে সম্পর্কে সব সময় এমন থাকবে না স্বাভাবিক হতে পারে না এটা আমারও হতে পারে ভাই আমি তো আর আপনাদের মতো মূর্খ না না আপনি তো বহুত বড় জ্ঞানী এই বেচারা حادثে জবাব দিতে পারে না আরে এখন কা আপনাদের মতো মূর্খ না আচ্ছা মাসুদ এখন আপনাকে দ্বিতীয় প্রশ্ন আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের হাদিসকে আপনি ঈদ এ মিলাদুন সাথে লাগিয়ে দেন কেন ঠিক আছে বুঝলাম এখন আরেক প্রশ্ন উত্তর দেন উত্তর দেন শুধু মতন কইরা মনে করেন চিল্লাইবেন আমি তো আপনাদের মতো মূর্খ না না আপনি তো মূর্খ না ভাই আপনি তো মূর্খের কাতারও পড়েন না আপনি তো মূর্খের কাতারেও পড়েন না আপনি হচ্ছেন গালিবাজ আপনি হচ্ছেন গালিবাজ আপনি গালি ছড়ার জানেন কি গালি ছাড়া আপনি আর জানেন কি আপনি গালি ছাড়া আর কিছু শিখছেন গালি সারা আপনি কি শিখছেন দ্বিতীয় প্রশ্নের উত্তর দেন দ্বিতীয় কল কলকাতা কিন্তু আজকে আপনার যত ভক্ত আছে সব ছুটতে দেবোগা আজকে আজকে আমি দড়ছি আপনি ছুটতে পারবেন না কিন্তু ছাই দিয়ে দড়ছি আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন এত যে খালি জানেন এখন ফোনে কল দিলে আমার ঠেকা পড়ছে ফোনে উত্তর দিমো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেছিলেন ওইখানে সাহাবায়ে কেরাম খুশি হয়েছিলেন সেই হাদিসকে আপনি ঈদ-ই মিলাদুন্নবীর সাথে লাগিয়ে দেন কেন এই প্রশ্নের উত্তর দেন এই প্রশ্নের উত্তর দেন যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তর দেন প্রশ্নের উত্তর দেন আমি আপনাকে যে প্রশ্ন করেছি না না আমি তো আপনার কথা শুনতেছি আপনি একটা হাতিসে জবাব দেন না আমি মানছি যা আপনি জানেন না ঠিক আছে এখন দ্বিতীয় প্রশ্ন নেন আপনি তো না শুনলেন কেন আপনার কথা আমি শুনি নাই কোনটা শুনি নাই

মূর্খ কথা কা লা তাখিলু ইয়াউমান ঈদা এটা জবাব দেন আপনি তারপরে না আগে তারপরে ও মানে আপনি বলতেছেন আপনি আরো গবেষণা করে জবাব দিবেন তাও কোন যে আপনি সব জানেন আপনি আঙ্গুর মতো জাহেল না মিয়া আচ্ছা দ্বিতীয় প্রশ্ন জবাব দেন সেটা দেয়া চলে আপনি আনতা যেটা মতন দেয়া নিজের ইচ্ছামত মন গড়া একটা কথা কই দিবেন এত মানা আর আমি এটা এটা তো হাদিস আমি কে এটা হাদিস তো এটা

প্রথম হাদিস ধরছে উত্তর দিতে পারো নাই দ্বিতীয় হাদিস ধরছে উত্তর দিতে পারো নাই খালি এখন আস পিছিয়ে নিয়ে গবেষণা পিছিয়ে নিয়ে বাদ দিয়ে হাদিসের জবাব দেন